আমি স্বপন ঘোষ, কৃষ্ণনগর দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বর্তমান যুবর সভাপতি এবং দু হাজার তেরো সালে আমি প্রথম নিজের বুথে ভোটে দাঁড়িয়েছিলাম, জিতেছিলাম, এলাকায় মানুষের কাজ করেছি, মানুষের সঙ্গে ছিলাম। তার সঙ্গে সঙ্গে দু হাজার আঠেরো সালে আবার নির্বাচনে দাঁড়াই এবং জেতার পরে আমি প্রধান দল থেকে আমাকে করে, আমি এলাকার মানুষের সঙ্গে থেকে আমি কাজ কর্ম করেছি এবং ইতিমধ্যে আজকে দুপুর একটা নাগাদ জানতে পারলাম যে দল থেকে আমাকে কৃষ্ণনগর দক্ষিণ বিধানসভা কেন্দ্রের মাদারের ব্লকের দায়িত্ব দিয়েছে। তো শুনে খুব খুশি হলাম এবং তার সঙ্গে সঙ্গে দল যে আমাকে এরকম চিন্তাভাবনা করেছে, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মাননীয় শ্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি ধন্যবাদ জানাবো। তার সঙ্গে রাজ্যের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও ধন্যবাদ জানাবো এবং আমাদের দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা মন্ত্রী, আমাদের অভিভাবক এবং আমার রাজনৈতিক গুরুদেব মাননীয় শ্রী উজ্জ্বল বিশ্বাস মহাশয়কে আমি ধন্যবাদ জানাবো এবং আমাদের জেলা সভাপতি মহুয়া দিদিকে আমি ধন্যবাদ জানাবো এবং স্থানীয় আমাদের বিগত দিনে যিনি ব্লক সভাপতি ছিলেন, বর্তমানে পঞ্চায়েত সমিতির সভাপতি কার্তিক কাকাকে আমি ধন্যবাদ জানাবো। দেখুন, দল যে আমার উপরে ভরসা রেখে এত বড় একটা দায়িত্ব দিয়েছে, তো আমি চেষ্টা করব দায়িত্বটাকে পালন করার এবং রাজনীতির তো শেখার শেষ বলে কিছু নেই, অনেক কিছু জানার আছে। আমি এখন অনেক কিছু জানি না, তাই আমি সকলকে নিয়ে আমার কৃষ্ণনগর ওয়ান ব্লককে আমি যাতে ভালো রেজাল্ট দলের কাছে পৌঁছে দিতে পারি সেটা আমি চেষ্টা করব এবং আমি সকলকে নিয়ে চলবো, সবাইকে নিয়ে কাজকর্ম করব। এর জন্যে আমি যাতে করতে পারি আশা করছি সবাই আমাকে সহযোগিতা করবেন। যদি কখনো ভুল ত্রুটি কিছু করে থাকি তাহলে আমাকে ক্ষমা করবেন এবং দলকে আমি আমাদের নেত্রী মাননীয় শ্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি।